আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। যে ওই ব্যক্তির কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে? তার মানে আমরা যারা ইসলামী আন্দোলনের দায়িত্ব পালন করতেছি, আমরা যে মানুষদেরকে ভালো কাজের দিকে আহ্বান করতেছি, এ কথাটাই আল্লাহ এখানে শিখিয়ে দিয়েছেন। তাহলে ওই ব্যক্তির কথার চেয়ে আর কারো কথা উত্তম হতে পারে না। আল্লাহ পাক সূরা আল ইমরানে আবার ঘোষণা করতেছেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়া লা তাফাররাকু ফি। এখানে আল্লাহ পাক ঘোষণা করতেছেন যে তোমরা সকলেই মিলে আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরো। সূরা আল ইমরানের 104 নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছে, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, অবশ্যই তোমাদের মধ্যে একটা উত্তম দল থাকতে হবে। ওয়া ইয়ামুরুনা বিল মারুফ, মানুষদেরকে ভালো কাজের দিকে আহ্বান করবে। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এবং খারাপ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখার কাজ করবে। উলাইকা হুমুল মুফলিহুন, আর ওরাই হইবে সফল কাম। বাংলাদেশ জামাত ইসলাম আপনাকে আমাকে এটাই শিক্ষা দিচ্ছে যে সমাজের মধ্যে অনেক বিশৃঙ্খলা আছে, এই বিশৃঙ্খল মানুষগুলাকে সুশৃঙ্খল করার জন্য প্রত্যেক নবী রসুল এই দায়িত্ব পালন করছে। বাংলাদেশ জামাত ইসলাম যেহেতু সারা বাংলাদেশ, এই বাংলার জমিনে সৎ লোকের শাসন, অসৎকে উৎখাত, রাষ্ট্রীয়ভাবে হোক, সামাজিকভাবে হোক, ব্যক্তিগত জীবন ভাবে হোক, পারিবারিক জীবনে হোক, এই সমস্ত কাজেই বাংলাদেশ জামায়াতে ইসলামী করছে। সূরা হজ।